ওই সময়ও সব কিছু হতো কিন্তু সেটা ঢাকায় থাকতো, এখন বেশি ওপেন আপ হয়ে যাচ্ছে।
না, তখন সাংবাদিক ভাইদের অনেক সাপোর্ট থাকতো আর্টিস্টদের উপর এবং আর্টিস্টদেরও তাদের প্রতি।
না থাকতো, আর তখনও ছিল সবারই। আর মিডিয়া লাইনে কেন, সব পরিবারে কিন্তু হাজবেন্ড ওয়াইফের মধ্যে ঝগড়া হবে, ঝাঁটি হবে, সব কিছুই হবে কিন্তু, বাট ওই জিনিসটা যদি মানে বাসার জিনিস যদি আমি বাইরে নিয়ে আসি তাহলে আমার তো পার্সোনাল লাইফ বলে কিছু থাকবে না। এখন অনেকের ক্ষেত্রে দেখছি যে সব কিছু বাইরে নিয়ে আসে, মিডিয়াতে নিয়ে আসে, তো মিডিয়াতে আসা তো প্রয়োজন পড়ে না। এখন আমার সমস্যা আপনার সাথে হতেই পারে, ঝগড়া হতে, সব কথাকে আমি এসে পাবলিকলি বলবো না অডিয়েন্সের সাথে শেয়ার করবো, শেয়ার করার মতো না, ওরকম না। এখন সব কথা যদি আমি সবার সাথে শেয়ার করি তো আমার পার্সোনাল লাইফে সবসময় প্রবলেম লেগেই থাকবে, এটা হচ্ছে মেন জিনিস। তো কিছু কিছু সিক্রেট যেগুলো থাকে হাজব্যান্ড ওয়াইফের, ফ্যামিলি, বাচ্চা, সংসার, সব কিছু এটা পার্সোনালি এটা হ্যান্ডেল করা উচিত আমি মনে করি। সব কিছু মিডিয়ার সামনে তুলে ধরাটা এটা সঠিক কারো বেলায় এটা প্রয়োজন সব দিয়ে হয়।
শোভনীয় না, দেখতেও ভালো লাগে না।